সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হচ্ছে 16 আগস্ট 2025 ইংরেজি। বেসিক্যালি দেখতে আসছি যে আসলে জাফলংয়ের অবস্থা কি। এই যে দেখেন আমার পেছনে পাথর, এখানে কিন্তু আমাদের মাথার সাইজেরও আরো বড় বড় পাথর ছিল, কিন্তু এখন এই যে ছোট ছোট খেলনার পাথরগুলা পড়ে আছে, আর সব নাই। আর বালু সব সব নিয়ে যাওয়া হয়েছে। সারা বাংলাদেশ সহ বিশ্বের দৃষ্টি হচ্ছে এখন ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে, কিন্তু জাফলংয়েও যে পাথর নাই হয়ে গেছে, এটার খবর কিন্তু আমাদের কাছে নাই। পুরা জাফলং এইভাবে মানে একদম নাই হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু উপরটা দেখাই। এই যে দেখেন, কেটে কেটে, এই যে দেখতেছেন, কেটে সব পাথর নিয়ে যাওয়া হয়েছে। এই যে দেখুন, এখানে ছোট ছোট পাথর কয়টা পড়ে আছে, নুড়ি পাথরের মতো, আর বাকিটা হচ্ছে একদম কেটে। আমি এই যে নৌকার যে যিনি মাঝি, ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তো বললো যে এগুলা রাতে সব, মানে রাতের আঁধারে সব লুট হয়ে গিয়েছে। তো আমরা যদি জাফলংকে রক্ষা করতে না পারি, জাফলং আমাদের ছোটবেলা থেকে আমরা স্কুল থেকে জাফলংয়ে ইয়েতে আসছিলাম, পিকনিকে এসেছিলাম। মানে জাফলং বলতে আমাদের কাছে একটা ক্রেজ ছিল। সেই জাফলংটাকে এইভাবে ধ্বংস করতে দেওয়া আমাদের, ধ্বংস তো হয়েই গেছে আসলে। তো এখনো যদি আমরা না থামাই এগুলো, তাহলে আমরা ভবিষ্যতে আর জাফলং বলতে কিছু পাবো না। এখনো কিন্তু প্রচুর টুরিস্ট এখানে আসেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নৌকা, সবগুলো নৌকা হচ্ছে টুরিস্ট নৌকা। এই যে দেখেন, একটার পর একটা নৌকা আসছে, যাচ্ছে। এগুলোতে শত শত টুরিস্ট সারা বাংলাদেশ থেকে এখানে আসছেন মায়াবী ঝর্ণা দেখার জন্য, খাসিয়া পুঞ্জি দেখার জন্য। কিন্তু আমরা এটাকে এইভাবে গলা টিপে হত্যা করছি আর কি। তো আমরা যেন আমাদের প্রকৃতিকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। এই সম্পদ আমাদের সকলের। প্রকৃতি বাঁচলে আমরা বাঁচবো, দেশ বাঁচলে আমরা বাঁচবো। আমাদের এই সম্পদগুলো যেন আমরা সবাই মিলে রক্ষা করি। আমাদের প্রত্যেকেরই অর্থ প্রয়োজন, কিন্তু সেটা যেন আমরা দেশের প্রকৃতিকে ধ্বংস না করে সেটা করি। বিশেষভাবে এই যে সাদা পাথর জাফলং এবং বিছনাকান্দি, এগুলোর পাথরগুলোর একটা প্রাকৃতিক সেট আছে। সেই প্রাকৃতিক সেট যদি আমরা ধ্বংস করে দেই, পাথর উল্টা এনে ফেলে ওগুলোকে আবার আমরা রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। এই জন্য আমাদের বুঝ হোক, আল্লাহ যেন আমাদেরকে সুমতি দান করেন সকলকে। ভালো থাকবেন সবাই। এই যে সবগুলো হচ্ছে টুরিস্ট নৌকা, শত শত টুরিস্ট এখানে আসতেছে। এখানে হাজার হাজার নৌ শ্রমিক জড়িত, পাথর শ্রমিক জড়িত। যদি পাথরগুলোকে বৈজ্ঞানিকভাবে উত্তোলন করা সম্ভব হয়, এই যে দেখেন গর্ত করে এখান থেকে পাথর নেওয়া হয়েছে। বৈজ্ঞানিকভাবে যদি পাথর উত্তোলন করা হয়, তাহলে প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।